বন্ধুরা যেখানেই যাবেন দেখবেন সব এক একটা দলের মধ্যে যখন আড্ডা দেবেন, এক একটা দলের মধ্যে যখন থাকবে, কেউ দেখবে খুব রাগী ব্যক্তি বা কেউ দেখবে তর্ক করতে ভালোবাসে, কারোর মধ্যে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই এরকম থাকে। ঠিক এরকম আমরা যেখানে খেলা করি এই পিচটাতে মাঠের মাঝে এই দুজন খেলা হচ্ছে, মানে ও 6টা বল করবে, ও কত রান করতে পারে দেখবে, ও 6টা বল করবে, ও কত রান করতে পারে দেখবে। দুজনে তর্ক লেগেছে, টোটাল 500 টাকা ফি। আর আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন শুধু কিপার করে দিচ্ছে, কে যে জিতবে, দুটো মানে উভয় পক্ষের টাকায় আমরা নেবো, ফিস্ট করবো, সেই জন্য এই বল করছে। তো ওই মারবে, ওই ফিল্ডিং করবে, সব ওই করবে। এই দেখো মেরে দিয়েছে, ছুটছে, একাই ছুটছে, মানে তর্ক লেগেছে। আমরা লাস্ট খেলা হয়ে গেছে আমাদের, ওরা লাস্ট, ওরা খেলছে, 6টা করে বল করবে, দেখি কে জেতে। ওই ছুড়ে দিয়েছে, কিপার ধরতে পারলেও ভাই আউট নেই, বোল্ট আউট হবে আর ক্যাচ আউট হবে, দুটোই ওকেই নিতে হবে, আর কেউ নেবে না। তা আমরা সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আলের মধ্যে বসে বসে। আর এটা আমাদের ফাঁকা মাঠে খেলছি, আমাদের মাঠ নেই আমাদের গ্রামে। মার মার, ও মিস করে গেছে। আশা করি যে ব্যাট করছে ওই হেরে যাবে, কারণ আমার কনফিডেন্স যেটা বলছে। দেখা যাক কি হয়। প্রচণ্ড রাগী দুজনেই, কথা বলা যাবে না কারোর দিকে। মার মার, ও মিস করে দিয়েছে আবার। এর বল শেষ, এবার ও বল করবে। ও দেখা যাক। সবাই মানে কি বলবো, সবাই এক্সাইটেড হয়ে গেছে কে জিতবে। এই দেখো আমাদের গ্রাউন্ডটা দেখো, এবার লজ্জা করছে ভিডিও করছে বলে। কয়েক খোলা মাঠ একদম দারুণ লাগে। ও এও মিস করে গেছে ফার্স্ট বল। ও মেরে দিয়েছে, ছোট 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 ছোট, যত রান নিতে পারে। 3 রান নিয়ে নিল, 3 রান হয়ে গেল। আর ও এটাও মেরে দিয়েছে। আমার তো হাসি লাগছে ভাই। মার ছুটবে কাকে, ধরবে এটাকে, থ্রো হলে আউট হবে, না হলে আউট নেই। মার ওইটাও মেরে, সব বলগুলো ব্যাট টাচ করছে। আমি বললাম না আমার কনফিডেন্স যে ওই জিতবে,
যা পয়সা লিখু গা।
তো ওই জিতবে। দেখা যাক এই বলটা কি করে। 500 টাকা ভাই, এটা মিস করে গেছে। 500 টাকা বাজি তর্ক করে। খাওয়া হবে আমাদের, যাবে ওদের দুজনের, দেখা যাক। লে বল কর রে বাবা। আমাদের মাঠের মধ্যে গরু চড়ছে দেখেছো? এখন তো দুটো দেখছো, যখন খেলা করি সব মানে অনেক অনেক গরু আসে। তো বললাম না ওই জিতবে আশা করি।
এ তাহলে পয়সা কয়? তাহলে ফালতু।
দেখো এটা কি করা যায়। ও।